তিস্তায় জারি লাল সতর্কতা, অবিরাম বৃষ্টিতে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন, জলমগ্ন শহর। উত্তর পূর্ব ভারত জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কতা, পাহাড় ও সমতলে অবিরাম বর্ষণে ফুসছে তিস্তা, জলঢাকা সহ অন্যান্য নদী। ব্যারেজ থেকে ছাড়া হচ্ছে জল। শনিবার কেন্দ্রিক আবহাওয়া অফিস এক সতর্কবার্তায় জানিয়েছে, আগামী 5 দিন সমগ্র উত্তর পূর্ব ভারত জুড়ে চলবে ভারী বৃষ্টিপাত। শনিবার রাত থেকেই তার সাক্ষী হয়েছে জলপাইগুড়ি সহ সিকিম এবং উত্তরের জেলাগুলো। অবিরাম বৃষ্টিতে একদিকে যেমন পাহাড় থেকে নেমে আসছে বিশাল জলরাশি, সেই সঙ্গে যুক্ত হচ্ছে সমতলের বৃষ্টির জল। এই দুয়ে মিলে কার্যত রুদ্রমূর্তি ধারণ করেছে তিস্তা, জলঢাকা, তোর্ষা সহ ডুয়ার্সের বুক চিরে বয়ে যাওয়া লিস, ঘিস, নেওড়ার মতো খরস্রোতা নদীগুলো। প্রবল বৃষ্টিতে জলস্তর বৃদ্ধি পাচ্ছে গজলডোবা তিস্তা ব্যারেজে। রবিবার সকালে ২,৬৯৮ কিউমেক জল ছাড়া হয়েছে বলে সেচ দফতর সূত্রে জানা গিয়েছে। অপরদিকে তিস্তা নদীর পাড়ে অবস্থিত মেখলিগঞ্জ শহর থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত নদীর দুপাশে জারি হয়েছে লাল সতর্কতা। অন্যান্য নদীগুলোতে দেখানো হয়েছে হলুদ সংকেত। সব মিলিয়ে বর্ষার প্রথম স্পেলের দাপটে ব্যাহত জলপাইগুড়ি সহ ডুয়ার্সের স্বাভাবিক জনজীবন। শহর জলপাইগুড়ির বিভিন্ন পৌর ওয়ার্ড ইতিমধ্যেই জলমগ্ন অবস্থায়। পৌর নাগরিকদের চলাচলের পথের ওপর দিয়ে বইছে জল।
স্থিতি এটা ওই মাসকালাইবাড়ি অরবিন্দনগর থেকে সম্পূর্ণ জল এই একই রাস্তা দিয়ে পাচার হচ্ছে। আর এইটা 5 নম্বর গুমটিতে যদি এটা পাচার করা যেত, 5 নম্বর গুমটি পাঙ্গা নদীতে দেওয়া যেত, তাহলে এই জলটা এখানে হইতো না। আর এই এত দূর থেকে জল পেরে আমরা এখানে আসতেছি, খুবই কষ্ট। এই অবস্থায় তো বাঁচাই মুশকিল একেবারে।
তো আপনি এই আজকে রবিবার ছুটির দিন, এই যে যাতায়াত করতে বাজার হাট,
হ্যাঁ, বাজার আর করতেই হবে, উপায় নাই।
তো এই অল্প বৃষ্টি হলে এরকম জল হয়ে যায়?
হ্যাঁ, অল্প বৃষ্টি হলে এরকম জল হয়ে যায়। এই যদি আর 2 দিন থাকে তাহলে আরও জল অনেক বড় হয়ে যাবে। এটা
তো কী চান, এটা পার্মানেন্ট সলিউশন হলে ভালো হয়?
পার্মানেন্ট সলিউশন হলে তো খুবই ভালো হয়, আর এটাই তো চাই আমরা।
আপনি কত বছর থেকে দেখছেন এই সমস্যা?
এটা তো আমি 60 বছর যাবত এই অবস্থায় দেখতেছি।
কি নাম আপনার?
বলরাম দাস।
কি করেন আপনি?
আমি জুতার কাজ করি।
কত বছর বয়স হবে আপনার এখন?
আমার এখন ৮৪ বছর বয়স।
তাই তো এই যে আপনি জল পেরিয়ে কষ্ট হলো না আসতে, অসুবিধা হয় না?
কষ্ট তো খুবই হলো, যে মাথায় ব্যথা হয়ে গেলো, আস্তে আস্তে তো রেস্ট নিতে হবে, তাছাড়া কাজ করতে পারবো না।
মানে মানুষ তো সবাই যাতায়াত করতে অসুবিধা, মহিলাদের ক্ষেত্রে, এই যে বাচ্চাদের ক্ষেত্রে।
মহিলাদের ক্ষেত্রে তো খুবই অসুবিধা, তারা কি করবে, ওই বাড়িতেই পড়ে থাকে, কেউ কোনো খুব দরকার পড়লে বাইরেই আসে, এই জলে ভিজে কাপড় ভিজে সব আসে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ১৬ নম্বর ওয়ার্ড, মহামায়াপাড়া।
জায়গাটার নাম কি? পাশাপাশি সবগুলো গলি এরকম জল?
সবগুলি করি না, ওই পান্ডাপাড়া আর এই দিকটাই আমি গেছি, এই দিকটাই জল হয়।
বেশিরভাগ গলিতেই। ঠিক আছে।